আজ আমি চা বানাতে যাচ্ছি 3 কাপ দুধ চা, খুবই সহজ পদ্ধতিভাবে। 3 কাপ চার জন্য এখানে প্রথমে 3 কাপ পানি নিতে হবে। কাপটা ভরে দিলাম, যেন জাল করার পরে যেন 3 কাপ থেকে যায়। এখন এর মাঝে আপনি 3 চা চামচ চা পাতা দিয়েও দিতে পারেন বা ফোটানোর পরেও দিতে পারেন। পানি ফোটার পরে দিলে সবচেয়ে ভালো, সময় না থাকলে সাথে সাথে দিলেও সমস্যা হবে না। পানিটা ভালো করে ফুটে আসছে। এখন এর মধ্যে চা পাতা দিয়ে দিব 3 চা চামচ চা। এখানে 3 চা চামচ চা পাতা, একটা 2 চা চামচ দেওয়া হয়েছে, এখন আর 1 চা চামচ দেওয়া হচ্ছে। একটু কমিয়ে এটাকে ভালো করে 10 মিনিট জাল করতে হবে। চা 5 মিনিটের মধ্যে দেখেন কি সুন্দর কালার আসছে এবং মনে হয় ঘন হয়ে আসছে। এখন এটাকে নামায়ে চুলা থেকে নামিয়ে দিব। এই চা ইচ্ছা করলে মাঝে আপনি দুধ বা চিনি দুটো দিয়ে পরিবেশন করা যাবে, কিন্তু আমি কাপে ঢালে পরিবেশন করব। এখানে 3 কাপ চা এখন ঢেলে নেওয়া হয়েছে। চিনি, দুধ যার যার পরিমাণ মতো নিতে পারবে। এখানে 1 চামচ করে দুধ, পরিমাণ মতো চিনি, অনেকে চিনি কম খায়।
দেখেন খুব সুন্দর একটা কালার আসছে চা। মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে এই চা তৈরি হয়ে গেল।